হলদিয়ায় তৃতীয় বর্ষে স্বরতরঙ্গ আয়োজিত আবৃত্তি উৎসব। রবিবার একুশে জুলাই হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলা আবৃত্তি উৎসব আয়োজিত করা হয় উদ্যোক্তা মহিলা আবৃত্তি শিল্পীদের সংস্থা স্বরতরঙ্গ। হলদিয়া রিফাইনারি অফিসার্স ক্লাবে এদিন দিনভর আবৃত্তি উৎসবে অংশগ্রহণ করেন মেদিনীপুরের শতাধিক আবৃত্তি শিল্পী, কবি, চিত্রশিল্পী ও গায়ক। উৎসবের উদ্বোধন করেন দূরদর্শন খ্যাত কবি বাচিক শিল্পী স্বপ্না দে। দশটি আবৃত্তি সংস্থা তাদের দলগত আবৃত্তি পরিবেশনায় মন কেড়ে নেয় কবিতার দল মহিষাদল শ্রুতিশৈলী স্বরতরঙ্গ। একক আবৃত্তি পরিবেশনা ও কবিতা পাঠে নজর কাড়েন আশিস মিশ্র, প্রাণনাথ শেঠ, সুচিস্মিতা মিশ্র, পূর্ণিমা মাইতি শেঠ, দেবপ্রসাদ মণ্ডল প্রমুখ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জানালেন সংস্থার সম্পাদিকা আয়ত্রী মুখার্জি, সভাপতি প্রাণনাথ শেঠ এবং কোষাধ্যক্ষ ঝর্ণা মান্না।
স্বরতরঙ্গের পক্ষ থেকে মহিষাদল আদলের হাতে আমরা আমাদের তৃতীয় বর্ষের দু হাজার চব্বিশের স্মারক তুলে দিচ্ছি। তাদের অসাধারণ উপস্থাপনার জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। নিজস্ব প্রযোজনা। আসলে দরজা খোলাই আছে, অনুমতি ছাড়া প্রবেশ করা প্রবেশ করা যায় না, কিংবা দাঁড়াও হৃদয়েশ্বরী।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি।
স্বরতরঙ্গের পক্ষ থেকে মহিষাদল আদলের হাতে আমরা আমাদের তৃতীয় বর্ষের দু হাজার চব্বিশের স্মারক তুলে দিচ্ছি।
আচ্ছা, এবারে আমাদের উদ্দেশ্য ছিল দলগত পারফরমেন্স, মানে সমবেত আবৃত্তি দলকে আমাদের ডাকা হয়েছিল।
তাদের অসাধারণ উপস্থাপনার জন্য আমাদের পক্ষ থেকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আমাদের পনেরো জনকে ডেকেছিলাম, কিন্তু আজকের দিনটি যেহেতু একুশে জুলাই সেহেতু অনেকে আসতে পারেনি, দশটি দল এসেছে এবারে। এবং আমাদের এবারের বিশেষ অতিথি আছেন দূরদর্শন এবং বেতারের সংবাদ পাঠিকা এবং বাচিক শিল্পী শ্রীমতী স্বপ্না দে।
নিজস্ব প্রযোজনা। আসলে দরজা খোলাই আছে, অনুমতি ছাড়া প্রবেশ করা প্রবেশ করা যায় না, কিংবা দাঁড়াও হৃদয়েশ্বরী ত্রিভুবন আলো করি, দেখি তোমায় দুনয়ন ভরি।
এই হচ্ছে আমাদের আজকে। আর তো সবাই আছেই যারা আমাদের শুভানুধ্যায়ী। আমাদের সংগঠনের মূল উদ্দেশ্য, আমি প্রথম দিনও যা বলেছি, প্রথম বছরে যা বলেছিলাম শেষ বছরও তাই বলছি, যে আমরা বৃত্তটাকে ছোটো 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 অনেকগুলো বৃত্তকে এক একটি বৃত্তে আনতে চাই।
এলে
আবৃত্তি তো সবাই করে, কিন্তু একসঙ্গে এক মঞ্চে দাঁড়িয়ে তো সবাই করে না, যে যার মতো ছোটো ছোটো করে করে। আমরা সবাইকে জনমত নির্বিশেষে, দলমত নির্বিশেষে সবাইকে এক মঞ্চে নিয়ে এসে আবৃত্তি করানো, কেবলমাত্র আবৃত্তি যাপন, এটাই আমাদের মূল, আর কিছু নয়।
আপনার নাম?
আমার নাম আত্রেয়ী মুখার্জি, আমি স্বরতরঙ্গের সম্পাদিকা।
আমাদের স্বরতরঙ্গে তৃতীয় বর্ষের আবৃত্তি উৎসবে আমরা দশটি দলকে এবারে পাচ্ছি। দশটি দল থেকে মোট সত্তর জন অংশগ্রহণ করছে। এছাড়া একক আবৃত্তি করছে সাতজন, মোট সাতাত্তর জন সক্রিয়ভাবে আবৃত্তি উপস্থাপন করছে। এবং আমাদের এই আবৃত্তি উৎসবে যারা অংশগ্রহণ করেছে তারা সামগ্রিকভাবে পূর্ব মেদিনীপুর জেলার বিভিন্ন অঙ্গন থেকে এসছে। মেদিনীপুর বাচনিক ঐক্য থেকে শুরু করে মহিষাদল আলোল থেকে স্বরতরঙ্গ, শব্দবাড়ি, এভাবে দশটা দলই স্মৃতিশৈলী, শ্রুতিশৈলী, বর্ণপরিচয়, মন্দ্রস্বর, সবগুলো দলকে, অর্থাৎ আমাদের মেদিনীপুর জেলায় যে সমস্ত দলগুলো বিভিন্ন পকেটে, বিভিন্ন কর্নারে তারা আবৃত্তি করছে, আমরা সবাইকে এক জায়গায়, এই জায়গায় একত্রিত করে আমরা সকলের সঙ্গে পরিচিত হতে চাইছি, সকলের আবৃত্তির পরিধি সম্পর্কে বুঝতে চাইছি, নিজেদেরকে ঋদ্ধ করতে চাইছি। মূল লক্ষ্য এই যে মেদিনীপুরের বিভিন্ন প্রান্তে যারা যারা আবৃত্তি করছে তাদের সঙ্গে পরিচিত হওয়া, তারা তাদের ভাষা, তাদের আঙ্গিক, তাদের উপস্থাপনকে আমরাও যতটা পারা যায় গ্রহণ করতে চাইছি, অথবা আমাদের বিষয়বস্তুটাকে তাদের মধ্যে ছড়িয়ে দিতে চাইছি। এটাই হচ্ছে মূল লক্ষ্য আমাদের। প্রাণনাথ শেঠ, সভাপতি, স্বরতরঙ্গ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।